আসসালামু আলাইকুম, আমি Tushar, Yes Tourism Hotel Management Institute. এখানে আমাদের চারজন স্টুডেন্ট আছে, যদিও আজকে তিনজন এখানে উপস্থিত আছেন। বাংলাদেশের সর্বোচ্চ হোটেল চেইন লা মেরিডিয়ান ঢাকাতে ইন্টার্নশিপে যাচ্ছে। তো সবার জন্য শুভকামনা রইল। প্রথমত হচ্ছে এখানে আমরা মাহিদুল ভাই আছে, মাহিদুল ভাইয়ের কাছে চলে যাব যে আপনার এখানে যে এক বছরের একটা কোর্স করা, তো আপনার এক্সপিরিয়েন্সটা আমাদের সবার সাথে একটু শেয়ার করবেন please.
Thank you so much Tushar ভাই, আমাকে কথা বলার অপরচুনিটি দেওয়ার জন্য। আমি মোহাম্মদ মাহিদুর রহমান, আমি 50 ব্যাচের একজন স্টুডেন্ট। আমি 1 ইয়ার এখান থেকে কমপ্লিট করেছি। আমি লা মেরিডিয়ান হোটেলে ঢাকা ইন্টার্নশিপে যাচ্ছি। আমার লা মেরিডিয়ান হোটেলে যাওয়ার আগে রেডিসান্স ঢাকা গুলশান হোটেলে আমার ইন্টার্নশিপ হয়েছিল। সেখানে আমি জয়েনিং এর জন্য ওইখানে গিয়েছিলাম, কিন্তু ওইখানে আমার এক্সাম ছিল, তার জন্য আমি ওইখানে ক্লাস করতে পারি, মানে ইন্টার্নশিপ জয়েন করতে পারি নাই। তারপরে আমার তুষার ভাই লা মেরিডিয়ান হোটেলে আমার সিভি জমা দেয়, ওখান থেকে আমার কল আসে। আমি ওইখানে ইন্টার্নশিপ দেওয়ার ইন্টারভিউ দেওয়ার পরে ওইখানে আমি চান্স পাই।
সো আপনার এই যে এখানে আপনি চান্স পেয়েছেন, সো এই যে আমাদের এখান থেকে যে আপনি কোর্সটা করেছেন, যে এক বছরের যে একটা কোর্স ছিল, এই জার্নিটা আপনার কেমন ছিল?
এই জার্নিটা আমার অনেক ভালো ছিল। এখানে আমি যখন ইন্টার্নশিপ এখানে ক্লাস করেছি, তখন শেফরা আমাদের হাতে কলমে সবকিছু শিখিয়েছে, পরীক্ষা, তারপরে হ্যান্ড প্র্যাকটিস, তারপরে
যেসব ওয়ার্কশপগুলোতে আপনারা অ্যাটেন্ড করেছিলেন, দেন হচ্ছে যে আপনাদের যে আপনি কয়টা প্রতিষ্ঠান আপনি ভিজিট করে চুজ করেছেন?
আমি অন্য কোনো প্রতিষ্ঠান ভিজিট করিনি, আমি এখানে সরাসরি চলে আসি। এখানে আসার পরে আমার এদের গেস্ট সার্ভিস, এনভায়রনমেন্ট, কিচেন সবকিছু আমার অনেক ভালো লাগে, অনেক পছন্দ হয়। আমি ওই দিনই এখানে আমি অ্যাডমিশন নেই, আমার অনেক ভালো লাগে, ভালো লেগেছিল।
Thank you so much আপনাকে। আপনি পরের জেনারেশনের উদ্দেশ্যে কি বলতে চাচ্ছেন, যে যারা এখন এসএসসি এক্সাম দিচ্ছে বা হচ্ছে যারা কালিনারি ডিপার্টমেন্টে জয়েন করতে যাচ্ছে, তাদেরকে কি বার্তা দিতে চাচ্ছেন?
যদি কালিনারি ইন্ডাস্ট্রিতে তারা আসতে চায়, অবশ্যই ইএসএ একবার হলেও ভিজিট করা দরকার। যদি ওনাদের ভালো লাগে অবশ্যই এখানে আসবে, এখানে ভিজিট করবে, এটা আমি বলতে চাই।
Thank you so much আপনাকে। সো আমাদের আরেকজন আপু আছেন, আপু এক বছরের একটা কোর্স করেছিলেন এখান থেকে। আপুর কাছে আমি জানতে চাইবো যে এক বছরে আপনার জার্নিটা কেমন ছিল, বা হচ্ছে যে আগামীতে যারা কালিনারি সেক্টরে ইনভলভ হতে চাচ্ছে, যে কেউ chef course করতে যাচ্ছে বা হচ্ছে পেস্ট্রি কোর্স করতে যাচ্ছে বা barista course করতে যাচ্ছে, কেউ অ্যাব্রোডে যাচ্ছে, তাদের উদ্দেশ্যে আপনার বার্তা কি থাকবে?
Thank you so much Tushar ভাই, আমাকে সুযোগ দেওয়ার জন্য, কিছু বলার জন্য।
জি।
আসসালামু আলাইকুম, আমি সাগরিক খন্দকার। আমি সদ্য 1 year food and beverage production থেকে কোর্সটা কমপ্লিট করেছি এবং আমি এখন লা মেরিডিয়ান হোটেল ঢাকাতে ইন্টার্নশিপে যাচ্ছি। আর আমি যদি বলি আমার এক বছরের অভিজ্ঞতা, তাহলে আমি খুবই স্যাটিসফাইড এবং খুবই খুশি ইয়েস থেকে আমি আমার কোর্স সম্পন্ন করতে পেরে। আমি যেমন আশা করেছিলাম আমি ঠিক তেমনই ফিডব্যাক পেয়েছি। স্পেশালি আমি অনেক অনেক thanks জানাই শেফদের, তারাই অনেক বেশি আন্তরিক ছিলেন আমাদের প্রতি এবং হাতে কলমে আমাদেরকে ভুলগুলো শিখিয়ে দিয়েছেন, ধরিয়ে দিয়েছেন। নেক্সট জেনারেশন নিয়ে যদি কিছু বলতে চাই, তাহলে আমিও কিন্তু এখানে অনেক ড্রিম নিয়ে এসেছি যে প্রফেশনাল শেফ হতে চাই। তো যারা আপকামিং যারা আসতে চাচ্ছেন অবশ্যই ইয়েসকে চয়েস করবেন। ইয়েস সেরা, ইয়েস এর সবকিছু ইনভলভমেন্ট, তারপর হচ্ছে ওনাদের যে পড়াশোনার সিস্টেমটা খুবই ভালো, খুবই পজিটিভ, অন্যদের থেকে অনেক বেশি different. Thank you.
Thank you so much আপনাদেরকে। সো প্রথমত হচ্ছে আপনারা একটা হোটেলে যাচ্ছেন, আপনাদের ডেডিকেশন, কমিউনিকেশন, শেফদের সাথে যে একটা কমিউনিকেশন, গ্রুমিং, সব কিছু চমৎকার থাকে। ইনশাআল্লাহ ওইখানে যদি আপনাদের একটা ভালো ইন্টার্নশিপ শেষ করতে পারেন, ওইখানে জব অপরচুনিটি থাকবে। তারপরেও আমরা আপনাদের জন্য সবসময় প্রস্তুত আছি আপনাদেরকে জব সহযোগিতা করার। Thank you so much আপনাদেরকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের দুটো ফ্রি ক্লাস আছে, আপনারা চাইলে এই দুটো ফ্রি ক্লাস করে আপনারাও এই কালিনারি সেক্টরে ইনভলভ হতে পারেন। আপনিও চাইলে আপনার ক্যারিয়ারটাকে বিল্ড আপ করতে পারেন এই কালিনারি সেক্টরে। যারা বিদেশে যেতে যাচ্ছেন স্টাডি নিয়ে, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা একবার ইয়েস ভিজিট করেন। যেই কোনো একটা স্কিল নিয়ে আপনারা যান, যেই কোনো একটা স্কিল নিয়ে গেলে অ্যাব্রোডে আপনারা যখন স্টাডি করতে যাবেন, স্টাডির পাশাপাশি আপনাদের যে আওয়ার্সটুকু থাকবে, যে উইকলি 20 hours বা 22 আওয়ার্স, ওই আওয়ার্সটুকু আপনারা কালিনারি সেক্টরে জব করতে পারবেন, হাই হ্যান্ডসাম স্যালারি আপনারা আর্ন করতে পারবেন। সো ইয়েসকে আপনারা ইয়েসে এসে আপনারা একবার হলেও ভিজিট করতে পারবেন। Thank you so much আমার সাথে থাকার জন্য।